Hello friends, welcome back to my channel. আজকে আমি রান্না করব না, আজকে আমার শাশুড়ি মা রান্না করবে, সেটাই আপনাদের দেখাবো। আজকে রান্না করছি আমরা মুরগির কোরমা। এই জন্য নিয়ে নিলাম মুরগির মাংস, এটা ব্রয়লার মুরগি। 3টা এলাচ, 4টা লং আর 4টা গোলমরিচ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা, 1 চামচ পরিমাণে জিরা বাটা, কিছু পেঁয়াজ। এই রেসিপিটা আম্মুর নিজস্ব রেসিপি, আম্মু এটা খুবই ভালো রান্না করতে পারে, তাই আপনাদের সাথে আজকে এটা শেয়ার করছি। এরপরে দিয়ে দিব 1 চামচ পরিমাণে লবণ, সাথে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 5 চামচ। এখন এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোটা শেষ হয়ে গেলে সামান্য কিছু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন 2 চামচ পরিমাণে ঘি অ্যাড করে এটাকে আরও একবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ঘিটা যদি গলানো ঘি হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তখন জাস্ট 2 চামচ ঘি উপরের দিকে দিয়ে দিলে হয়ে যাবে। এখন 2টা তেজপাতা দিয়ে দিতে হবে আর সাথে 4টা কাঁচামরিচ। এই অবস্থায় ঢাকনা দিয়ে আমাদেরকে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এরপরে আমরা রান্নাঘরে রান্না করতে চলে যাব। প্রথমে আমাদেরকে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলেই একটু পরে দেখতে পাবেন অনেক পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এই তো দেখুন, অনেক পরিমাণে পানি ছেড়ে দিয়েছে মুরগি। এখন এই পানির মধ্যে আমরা ধীরে ধীরে রান্নাটা করতে থাকবো। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম লো হিটে থাকবে। এখন আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ব্রয়লার মুরগি তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এই পর্যায়ে আমি শুকনা মরিচ দিয়ে দিব। 2টা শুকনা মরিচ দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য, এটা দিলে একটা দারুণ কালার চলে আসবে। এর মাঝে রাঁধুনির যে রোস্টের মশলাটা ছিল এইটা দেওয়া হয়েছে। এটা যে প্যাকেটটা পাওয়া যায় ওইটার চামচ দিয়ে 3 চামচ পরিমাণে দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট এটার যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা নেওয়ার জন্য। এদিকে 1 লিটার দুধ আগে জাল দিয়ে রেখে দেওয়া হয়েছিল, ওইখান থেকে কিছু পরিমাণ দুধ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা চাইলে এই কষানোর সময় টক দই দিয়ে কষিয়ে নিতে পারেন বা ম্যারিনেটের সময় টক দইটা ইউজ করতে পারেন। এক্ষেত্রে তাহলে আর এখন এই পর্যায়ে লিকুইড দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট পানি দিয়ে কষিয়ে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমাদের মিডিয়াম হিটে রান্নাটা কমপ্লিট করতে হবে এবং চুলার পাশ থেকে কোনোভাবে সরা যাবে না, সরলেই মুরগিটা লেগে যেতে পারে। হালকা করে নিচের দিকে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, খুব ধীরে ধীরে, যাতে মুরগিটা ভেঙে না যায়, কারণ যেহেতু ব্রয়লার মুরগি খুব অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এরপরে আমরা কিছু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন কোরমাতে মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আমরা প্রায় 2 মুঠ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি, এটা প্রায় 4 চামচ সমান। এরপরে আমরা 1 লিটার দুধের বাকি যে অংশটুকু ছিল পুরোটাই দিয়ে দিয়েছি এই কোরমার মধ্যে। তারপরে আমরা খুব ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি।
এখন আমাদেরকে হাই হিটে রান্না করতে হবে। এই অবস্থাতে খুবই সাবধানে রান্না করতে হবে, যেহেতু দুধ দেওয়া আছে সেক্ষেত্রে নিচে লেগে যেতে পারে, তাই নিচের দিকে তলানিতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এ পর্যায়ে আমি কোনো প্রকারই ঢাকনা ইউজ করব না, ঢাকনা ছাড়াই রান্নাটা কমপ্লিট করব, কারণ মুরগিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরকম একটা ঘন ঝোল হলে তখনই আমরা চুলা জালটা বন্ধ করে দিব। চুলা জালটা বন্ধ করে দেওয়ার পরে আরেকটু ঝোলটা টেনে যাবে। এই মুরগির কোরমাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করবে। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। আর ভিডিও ভালো লাগলে like, comment and share please.